আগামী 12ই ফেব্রুয়ারি 2026 আমরা ভোট দিতে যাচ্ছি এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। আমরা নির্বাচিত করবো আমাদের প্রতিনিধি দেশের বিভিন্ন অঞ্চল থেকে। আমি পার্টিকুলারলি ঢাকা 17 নির্বাচনী এলাকার প্রার্থী এবং আমার কয়েকটা উদ্দেশ্য আছে, আমার প্রতিজ্ঞা আছে, সেটা আমি বাস্তবায়ন করতে চাই। তার প্রথম হচ্ছে এই এলাকার যত সার্বিক উন্নয়ন, যেটা অনেক বড় একটা ব্যাপার, সেটা আপনার নিরাপত্তা হতে পারে, সেটা আপনার যে এই অঞ্চলের সুবিধা অসুবিধা আছে সেগুলো হতে পারে, যেগুলো আমি বিস্তারিত বলতে চাই না, যেটা আমি বলতে চাই পরবর্তীতে সবার সঙ্গে স্টেপ বাই স্টেপ কাজগুলি করার জন্য। তারপরে প্রতিজ্ঞা হচ্ছে তরুণদের জন্য, যারা আমাদের ভবিষ্যৎ। এই তরুণ প্রজন্মকে আমাদেরকে একটা প্রসেসে আনতে হবে, যারা নিজের স্বাবলম্বী হয়, পরিবারকে স্বাবলম্বী হওয়ার পর সাহায্য করতে পারে এবং দেশ মানুষের উন্নয়নে কাজ করতে পারে। অতএব এই তরুণদের জন্য আমি যে পরিকল্পনা আছে সেটা একটা কথাই বলতে চাই, তাদেরকে আমরা দক্ষ মানুষ হিসেবে তৈরি করতে চাই, যারা দক্ষ হওয়ার পর বিভিন্ন কারিগরি প্রশিক্ষণে দক্ষ হওয়ার পর দেশে বিদেশে সব জায়গায় সমাদৃত হবে। তারপর তারা বৈদেশিক মুদ্রা আনবে আমাদের দেশে রেমিটেন্স যোদ্ধা হিসাবে, সেই সঙ্গে স্থানীয় উন্নয়নেও তারা অবদান রাখবে। তারপরে হচ্ছে আমাদের যে যারা আমাদের আগের জেনারেশন, যারা অনেকেই হতাশ, আমাদের দেশে যারা কর্মক্ষম তাদের একটা ব্যাপার থাকে যেগুলো ওই সময় আমরা অনুভব করি না, যে পরবর্তী পর্যায়ে মানুষের জীবনে যখন বয়স হয়, তারা বার্ধক্যে আসে, তাদের জন্য যেই ব্যবস্থাগুলো আছে সেগুলো চিন্তা করার ব্যাপার আছে। একটা পরিপূর্ণ জীবনের জন্য একটা মানুষের সার্বিক মৌলিক যে অধিকারগুলো আছে সেটা প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করতে চাই। জন্মের পর থেকে আমাদের যে শিক্ষা, বস্ত্র, বাসস্থান এবং স্বাস্থ্য, এগুলো আমরা সবার জন্য সুবিধার মধ্যে আনতে চাই এবং নিজের গ্রহণযোগ্যতার মধ্যে আনতে চাই এবং নিজের পরিস্থিতির পরিবর্তনের মাধ্যমে সেটাকে আমরা বাস্তবায়ন করতে চাই। সেটা আজকে যিনি বস্তিতে বাস করছেন, সেটা আজকে যিনি বিল্ডিং এ বিভিন্নভাবে অনেক কমফোর্টেবলি বাস করছেন, তাদের সবার অবস্থা অনুযায়ী তাদের জন্য কাজ করা, এবং সেগুলো অনেক বিস্তারিত ব্যাপার, এগুলো আমরা লিখতে পারি কিন্তু কার্যকরীভাবে সেগুলো প্রতিপালন করার দায়িত্ব হচ্ছে যারা এই আজকে প্রার্থী তাদের। আমি আপনাদের বলতে চাই, যারা বাংলাদেশে আছেন, যারা প্রবাসে আছেন, প্রবাসীদের অনেক দাবি দেওয়া আছে, সেগুলো কার্যকরী হয় নাই, সেগুলো কার্যকরী হওয়ার সুযোগ আমি দেখছি না এই পর্যন্ত, সেটা কেউ করেনি। এবং এক ধন্যবাদ জানাচ্ছি এই সরকারকে, অ্যাটলিস্ট প্রবাসীদের ভোটাধিকারটা আজকে প্রতিষ্ঠিত।
এবং তাদের যে প্রতিনিধি আমরা আসতে পারি, আমরাও আজকে এই দেশের স্বার্থে এবং প্রবাসীর স্বার্থে কাজ করতে পারি। এই রেমিটেন্স যোদ্ধা যেইভাবে অবহেলিত আজকে, তাদেরকে আমাদের দৃষ্টি সীমায় আনতে হবে, তাদের সুবিধা অসুবিধা আমাদের দেখতে হবে এবং তাদেরকে সেই সম্মানে সম্মানিত করতে হবে। অর্থাৎ এইটা হচ্ছে আমার আরেকটা ইশতেহারের একটা অংশ। তো সবকিছুরই একটা গ্লোবাল ইয়ে হচ্ছে যে আমরা নিঃস্বার্থভাবে সেটা করতে চাই। আগে আমাদের যে অভিজ্ঞতা আছে অনেক ক্ষেত্রে আমরা সেগুলো স্মরণ করি, কিন্তু আমাদের দেখতে হবে কালকের বাংলাদেশ, যারা তরুণ তাদের নিয়ে, আর যারা প্রবাসী তাদের নিয়ে, যারা স্থানীয় বিভিন্ন বিভিন্ন কার্যক্রম আছে তাদের নিয়ে। এবং সেটা হচ্ছে আমাদের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার। এবং সেটা যদি আমরা বুঝতে পারি, সেভাবে আমরা কাজ করতে পারি, সেইভাবে আমরা তৈরি করবো কালকের বাংলাদেশ, যেটা আমরা সবাই আশা করি। এবং আপনারা এই মোরগ মার্কায় যদি ভোট দেন, আমি আশা করি সেই সঙ্গে আপনারা বুঝতে পারবেন 5 বছর সময় যদি আমার থাকে, 5 বছরে আপনাদের পরিবর্তন, সবার পরিবর্তন, দেশের পরিবর্তন, বাংলাদেশের পরিবর্তন। সবার জন্য রইল অফুরন্ত শুভেচ্ছা। মোরগ মার্কায় আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করার মাধ্যমে আপনারা বাস্তবায়ন করবেন একটা স্বপ্ন, এবং আপনাদের জীবনেও সেই স্বপ্ন বাস্তবায়িত হোক, সেই জন্য আমি কাজ করতে চাই।